সবাই শুনে নাও, আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ, এই দেশের মানুষ আমি, এটা আমাকে মৃত্যুর আগেই উপলব্ধি করতে হবে। আমি সনাতন ধর্মের, মৃত্যুর আগে উপলব্ধি করো। আমি হিন্দু, মৃত্যুর আগে উপলব্ধি করো। শুধু উপলব্ধি নয়, হিন্দু হওয়া স্বার্থে আমাদের কি করা উচিত উপলব্ধি করো। মৃত্যুর আগে এক হয়ে থাকো সবাই, সবাই একসাথে থাকবার জন্য প্রয়াস করো, সংঘবদ্ধ থাকবার জন্য সবাই প্রচেষ্টা করো। মৃত্যুর আগে তৈরি হও, মৃত্যুর আগে শক্তিশালী হও, মৃত্যুর আগে মরো না কেউ। মৃত্যুর আগে এই কথাগুলো লিখে রাখো। এই, মৃত্যুর আগে কেউ মরো না, মৃত্যুর আগে শক্তি নাও, মৃত্যুর আগে ধার্মিক হও, মৃত্যুর আগে ভারতবর্ষের মানুষ হও, মৃত্যুর আগে ভারত মাতার প্রতি দায়িত্ববান হও, মৃত্যুর আগে মানুষ হয়ে ওঠো। আর তা না হলে যদি মরণ হয়, তবে সে মরণের নাম বেকার মরণ। হ্যাঁ, এমন মরণ যেন কখনো কোনো দিন না হয়। মরে গেলাম কিন্তু ভারতের জন্য কিছু করলাম না, দেশের জন্য কিছু করলাম না।